আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখাও। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাশাআল্লাহ চলে আসছে। যারা কাঞ্জিবরম শাড়ি নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা হলো একেবারে অয়িং জাম কালার, খুবই সুন্দর আঁচল পার ব্লাউজ থাকবে সবুজ কালার, আঁচলে তারসেলা করা আছে, পুরো বডি কিন্তু একবার জাম করা। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আপনাদের পছন্দ হলে আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এবং প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান এবং সিকে ব্র্যান্ডের কাঞ্জিবরম, সিকে ব্র্যান্ডের কাঞ্জিবরম শাড়ি আমাদের অনেক ভালো মানের কাঞ্জিবরম কোয়ালিটি। এগুলো যারা নেবেন দ্রুত এগুলো কনফার্ম করবেন। অনেক ভালো মানের কাঞ্জিবরম দেখেন, এটা হলো একেবারে এক কালার, একটা ব্লু কালার দেখেন ম্যাচিং, এটা ম্যাচিং ব্লু কালার দেখেন, এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন এটা এটা দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো করে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন দ্রুত কনফার্ম করবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা একেবারে ডিপ নেভি ব্লু কালার, আঁচল ব্লাউজ পার থাকবে রেড কালার কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর কাঞ্জিবরম এগুলো দেখেন, এটা হলুদের ভিতরে আপনার আর রেড কম্বিনেশন দেখেন, হলুদের হলুদের ভিতরে রেড কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস সেম মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের দোকানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ির অফার চলতেছে। এখন বিয়ের মৌসুম, এখন কিন্তু অফার আর অফার, অফার আর অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার খুবই সুন্দর একটা কাঞ্জিবরম, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। অনেক সুন্দর কাঞ্জিবরম এগুলো, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফিরোজা কালার, ফিরোজা কালার প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। ম্যাজেন্টা কালার কাঞ্জিবরম দেখেন, ম্যাজেন্টা কালার কাঞ্জিবরম একেবারে মানে গুড়ি গুড়ি ছোট ছোট করে প্রিন্ট করা কাজ, খুবই সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে আরেকটা কাঞ্জিবরম কন্টাস, আঁচল পার থাকবে কন্টাস, সবুজ কালার, অনেক সুন্দর, অসাধারণ, অস্থির, প্রাইস পনেরোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। আজকে অনেক কাঞ্জিবরম দেখাবো। একেবারে সিঁদুর রেড কালার দেখেন, সিঁদুর কালার দেখেন কত সুন্দর, আঁচল ব্লাউজ থাকবে নেভি ব্লু কালার, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। এই যে ম্যাচিং ম্যাজেন্টা কালার দেখেন, একেবারে গুড়ি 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 প্রিন্ট করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস বারোশো টাকা এবং শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক সফট, অনেক সফট, ম্যাচিং একেবারে deep navy blue, matching deep navy blue, গুড়ি গুড়ি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। এইটাও সুন্দর, এইটাও সুন্দর শাড়ি দেখেন, ম্যাজেন্টা কালারের সাথে ব্লু কম্বিনেশন, প্রাইস মাত্র বারোশো টাকা। কাঞ্জিবরম শাড়ি প্রাইস মাত্র বারোশো টাকা। এই দেখেন ব্লুর সাথে রেড কম্বিনেশন, ব্লুর সাথে রেড কালার কালার আঁচল পার ব্লাউজ, খুবই সুন্দর শাড়ি, বডি ব্লু কালার, প্রাইস মাত্র বারোশো টাকা। এই আরেকটা কাঞ্জিবরম, আরেকটা কালার দেখেন, এটা একেবারে ম্যাজেন্টা কালার কম্বিনেশন অনেক সুন্দর। কাঞ্জিবরম কাঞ্জিবরম কাতান প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, একেবারে মেরুন কালার, একেবারে মেরুন কালার দেখেন, এটা একটু একটু এমন তাহলে কাজটা বুঝবো। ওয়াইং মেরুন করে দেখেন, এমনি একটু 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 তো এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, একেবারে ম্যাচিং। প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। একটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার সাথে ফিরোজা, ফিরোজা কালার, আঁচল পার কম্বিনেশন অনেক সুন্দর, একেবারে ছোট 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 করে গুড়ি গুড়ি পিন করা আছে, খুবই সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো, প্রাইস মাত্র বারোশো টাকা। আরও সুন্দর কলিজা মেরুন, কলিজা মেরুন দেখেন কত সুন্দর। আবার লাল দাও, দেখেন অনেক সুন্দর, একদম ছোট ছোট করে পিন করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে হলুদের সাথে ম্যাজেন্টা, হলুদের হলুদের সাথে ম্যাজেন্টা অনেক সুন্দর কম্বিনেশন দেখেন। কাঞ্জিবরম কিন্তু হলুদের ম্যাজেন্টা পাওয়া যায় না, আমরা কিন্তু নিয়ে আসছি। প্রাইস বারোশো টাকা। এই যে একদম সিঁদুর লাল ম্যাচিং, টকটকে লাল, টকটকে লাল, প্রাইস বারোশো টাকা। এই যে আরেকটা দেখেন কত সুন্দর, এটা জাম কালার, জামের সাথে কিন্তু আপনার পেস্ট কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রাইস বারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর। বডি হবে এটা সি গ্রিন, দেখেন বডি সি গ্রিন, দেখেন কত সুন্দর কম্বাইন, দেখেন কত সুন্দর, প্রাইস বারোশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। শাড়ি লেহেঙ্গা বিয়ের শাড়ির অফার চলছে, অফার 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 চলতেছে। মরিয়ম শাড়ি করে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা। আপনারা আসলেই আমাদের দুই শোরুমে আপনারা বিয়ের শাড়ি লেহেঙ্গা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।